নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের হনুমানজির কথা শোনাব। প্রতি মঙ্গলবার এবং শনিবার আমরা হনুমানজির পুজো করে থাকি। হনুমানজি হচ্ছেন সংকট মোচন। যে কোনো রকমের বিপদ আপদ সংকট থাকলে হনুমানজির পুজো করলে সেই সংকট কেটে যায়। বেনারসি সংকট মোচনের খুব বড় মন্দির আছে। এছাড়াও বেনারস ছাড়াও ভারতের বিভিন্ন জায়গায় হনুমানজির প্রচুর মূর্তি মন্দির রয়েছে। বলা হয় হনুমানজি হচ্ছে বায়ুদেব অর্থাৎ পবন এবং অঞ্জনার পুত্র। পবন এবং অঞ্জনার পুত্র হনুমানজি জন্মানোর পরে খুব দুষ্টু ছিলেন এবং সূর্যকে মনে করেছিলেন ফল, সেই ভেবে সূর্যকে ফল ভেবে খেয়ে নিতে গিয়েছিলেন। সেই ঘটনা দেখে দেবরাজ ইন্দ্র খুব ক্রুদ্ধ হয়ে তার বজ্র দিয়ে হনুমানজিকে আহত করেন। সেই দেখে বায়ুদেব অর্থাৎ পবন খুব রাগ করেছিলেন এবং তখন চারদিকে ঝড় ঝঞ্ঝা শুরু হয়েছিল। এই প্রলয়কালে মহাদেব এবং নারায়ণ হনুমানজিকে আশীর্বাদ করলেন এবং বললেন যে যে কোনো রকম বিপদ আপদ থেকে, সংকট থেকে হনুমানজি মর্তবাসীকে রক্ষা করবে। এই আশীর্বাদ ভগবান শিব হনুমানজিকে দিয়েছিলেন এবং হনুমানজি শিবের কঠোর তপস্যাও করেছিলেন। তারপর হনুমানজি নারায়ণের তপস্যা করেন এবং নারায়ণ হনুমানজির তপস্যায় তুষ্ট হয়ে বলেন যে ত্রেতা যুগে আমি যখন শ্রীরাম হয়ে মর্তে জন্মগ্রহণ করব তখন তুমি আমার নাম চারিদিকে প্রচার করবে। আমার যখন পুজো করবে মর্তবাসী, তোমার পুজোও করা হবে। সেই থেকে আমরা ভগবান শ্রীরামকে যখন পুজো করি তখন তার সাথে হনুমানজিরও পুজো আমরা করি, কারণ হনুমানজি হচ্ছেন রামের মানে ভগবান শ্রীরামের প্রথম এবং প্রধান ভক্ত। হনুমানজি আরও অনেক কাহিনী আছে, যেমন রামায়ণে লক্ষ্মণকে বাঁচিয়েছিলেন গন্ধমাদন পর্বত নিয়ে এসে এবং রাবণের সোনার লঙ্কা হনুমানজির লেজে আগুন জ্বালানোর পর সেই রাবণের সোনার লঙ্কা ছারখার হয়ে গিয়েছিল। হনুমানজি অত্যন্ত জ্ঞানী, তিনি বেদ জ্ঞান লাভ করেছিলেন স্বয়ং সূর্যদেবের কাছ থেকে। হনুমানজিকে বলা হয় উনি অত্যন্ত জ্ঞানী এবং তেমন শক্তিশালী, মানে একদিকে ওনার জ্ঞান অসাধারণ আর একদিকে ওনার শক্তিও অসাধারণ। তাই আমরা প্রত্যেক মঙ্গলবার অথবা শনিবার হনুমানজির পুজো করে থাকি। মর্তবাসী হনুমানজির পুজো করেন নিজেদের সংকট থেকে রক্ষা করার জন্য। ভক্ত যদি কোনো রকম কোনো বিপদে পড়েন, হনুমানজি এসে সেই সংকট থেকে ভক্তকে উদ্ধার করেন। জয় হনুমানজি। আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। হনুমানজির আরও অনেক কাহিনী উপাখ্যান আছে, সেগুলো আমি অবশ্যই আবার এখানে শেয়ার করব। আজকের মতো এখানেই আসছি।